আসসালামু আলাইকুম। আমি একজন সৌদি প্রবাসী। আমি দীর্ঘ 15 থেকে 17 বছর বিদেশে সৌদিতে বসবাসরত। যত টাকা পয়সা আছে সব বাড়িতে দেই এবং আমার ছোট ভাই এবং আমার বোনাই মিলে এই সব টাকা লুটে পুটে খায়। খাওয়ার পরে আমি বাড়িতে এসে জায়গা জমি এবং আমার টাকা পয়সা ফেরত চাইলে তারা আমাকে জখম করে এবং আমার কাছে কিছু টাকা ছিল প্রায় 5-7 লাখ টাকার মতো, সেই টাকাগুলো ছিনতাই করে নিয়ে যায় এবং আমার ওয়াইফরে মারধর করে। ওয়াইফের কানের যেসব স্বর্ণের জিনিস ছিল সেইগুলো তারা ছিনতাই করে নিয়ে যায়। আমার বনাই রকিত মোল্লা, পাখিমারা বাড়ি, বাপের নাম হচ্ছে ওদুত মোল্লা, এবং তার ভাই আরও সাথে ছিল। এরা সবাই ধরে আমাকে ধরে রাখে। রকিত মোল্লা আমারে প্রথমে চাইনিজ কুড়ুল দিয়ে এখানে কোপ মারে মাথায়, মাথায় কোপ মারার পরে আরও বাড়ির জড়ি দেয়। সাথে মাসুম ছিল আমার যে আমার বাপের ছোট সন্তান, কুলাঙ্গার সন্তান, আমার বাপ জন্ম দিয়ে রেখে গেছে, সেজন্য বাপের কোনো দোষ নাই। ছেলে যদি অবৈধ হয়, খারাপ পথে যায়, এগুলো তো বাপের দোষারোপ করে কোনো লাভ নাই। তো এইসবের বিচার চাই এবং আপনারা যারা আছেন অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং কোনো ভাই কোনো ভাইকে কখনো ইনকাম করে এইভাবে জায়গা জমি খাইতে ছেড়ে দেবেন না। যার ছেড়ে দেওয়ার কারণে আজকে আমি আর ভুক্তভোগী। এবং আমার যে এই 50 লক্ষ টাকার মতো আমি ইনকাম করে দিছি বাড়ি ঘর দেওয়ার জন্য, যদি বিশ্বাস না হয় যারা আমার এলাকার আছেন আমার এই বাড়িতে যেয়ে দেখবেন আমি প্রায় 15 লক্ষ টাকা দিয়ে আমি ঘর দিছি, সেই ঘর ভাঙে খুশি খুশি পড়ে যাচ্ছে, টাকাগুলো সব ভাঙে খেয়ে ফেলছে, ঘর ঠিক করে না। আর তার কষ্টের টাকার বা তার কোনো জায়গার কোনো কিছু হলেই সে ঘর এইভাবে খুলে পড়ে যাইতে দিত না। আর আমার মা বাবা দুইজন অসুস্থ হয় এবং মা বাবাকে চিকিৎসা করার জন্য আমি যে টাকা দেই, আমার এই ছোটো ভাই মিলে, আমার বওনাই মিলে, রকিত মোল্লা মিলে এরা এই সেই টাকা মারিয়ে দেয়, অসুস্থ মানুষের টাকা এবং মৃত্যু ব্যক্তির নামের টাকা এরা নিজেরা চুরি করে খাইয়ে মিথ্যে কথা বলে যে আমি কোনো টাকা দেই নেই। হ্যাঁ, আমার ওয়াইফ নিজে তাদেরকে আমার যে এটিএম কার্ড আছে সেই এটিএম কার্ডের থেকে টাকা তুলে নিয়ে চিকিৎসার জন্য দেয়, চিকিৎসা ঠিক করে, টাকাগুলো তারা পকেটে নিয়ে তারা তাদের অন্য কাজে খাটায় এবং সবার কাছে বলে যে আমি কোনো টাকা দেই নেই। সেগুলো টাকাগুলো যে দিছি এগুলোর প্রমাণ আমার মামা ছোটো মামাও জানে, কারণ আমি ছোটোবেলা থেকে আমার মামা বাড়ি বড় হয়েছি। আমি ইনকাম করে একটা টাকা রাখি নাই, যত টাকা আছে সব আমার বাপরে ইনকাম করে দিছি। এবং চিকিৎসা করতে আমার মারে প্রথমে ব্লাড ক্যান্সার হয়, আমি 1 লক্ষ টাকা দিই, সেই টাকাটা আমার এই রকিত মোল্লা আর মাসুম শিকদার আসামি, এরা এই দুইজন এই টাকাটা পুরো মাইরে দিয়ে বলে যে টাকা আমার খালাতো ভাইয়ের কথা বলে, কিন্তু টাকাটা দিছি আমি এদের কাছে, আমার খালাতো ভাই টাকা মারবে কীভাবে? তারা এইভাবে বলে দোষটা তার আমার সেই খালাতো ভাইয়ের উপর ছাড়ে। তো আপনাদের কাছে, আপনারা যারা আছেন, আমি এদের সঠিক বিচার চাই এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং কোনো ভাই বা কোনো বোন যেন এরকম আত্মীয় স্বজনের ভিতর, কুলাঙ্গার আত্মীয় স্বজনের ভিতরে কোনো বোন বিয়ে না দেয় এবং কোনো বনাইকে যেন তাদের বাড়ির মাতব্বর বা না বানায়। তো ভালো থাকবেন। আমি আসলে জোরে কথা বলতে পারছি না, মাথায় অনেক বড় আঘাত। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
লাইন হবে, আমি থাকবো না, আমার ধরে রাখবেন।